হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। দেশ স্বাধীন হওয়ার পর আজকে অনেকদিন পর পড়তে বসছিলাম, ঠিক আছে। আজকে কী কী পড়লাম সেগুলোর আপডেট দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা তৈরি করা, ঠিক আছে। তো আজকে সারাদিনে শুধু আমি একটা সাবজেক্টই পড়ছি, সেটা হচ্ছে বাংলা। আমার বাংলা মোটামুটি পড়া শেষ, এখন জাস্ট শুধু রিভিশন দিয়ে যাচ্ছি, একের পর একটা, একের পর এক যত টপিক আছে সেগুলো জাস্ট রিভিশন দিয়ে যাচ্ছি। আজকে শুধুমাত্র আমি বাংলার সাহিত্যের কি পড়ছি, প্রাচীন যুগটা পড়ছি, ঠিক আছে। বাংলা সাহিত্যের প্রাচীন যুগ পড়ছি এই অগ্রদূত বই থেকে, ঠিক আছে। এই দেখেন, এগুলো আগে থেকে আমার পড়া আছে, জাস্ট একটু রিভিশন দিয়েছি। রিভিশন দিতে কিন্তু পরে, আগে যদি আপনার ভালোভাবে পড়া থাকে, রিভিশন দিতে কিন্তু আপনার খুব কম সময় লাগে, ঠিক আছে। আমি প্রাচীন যুগ শেষ করছি, আর বাংলা ব্যাকরণের সন্ধি পড়ছি, ঠিক আছে, সন্ধি পড়ছি। নাম্বার টু হচ্ছে বানান পড়ছি, প্রয়োগ অপপ্রয়োগ করছি, ঠিক আছে। সন্ধি, বানান, প্রয়োগ, অপপ্রয়োগ, এই তিনটা টপিক পড়ছি বাংলা গ্রামার থেকে। আর বাংলা সাহিত্য থেকে পড়ছি হচ্ছে প্রাচীন যুগ, ঠিক আছে। তো এই মোটামুটি অনেকদিন পর দেশ স্বাধীন হওয়ার পর আজকে মোটামুটি এতটুকুই পড়ছি। এখন প্রায় সন্ধ্যা লেগে গেছে, এখন আর পড়বো না। আচ্ছা, জাস্ট এইটুকুই পড়ছি, আর পড়তে ইচ্ছা করতেছে না। ইনশাআল্লাহ কাল থেকে ফুল দমে পড়াশোনা শুরু করবো, ঠিক আছে, আগের মতো। আর আপনাদের সাথে কি কি পড়ছি সেগুলো শেয়ার করার চেষ্টা করব। এই তো মোটামুটি আজকে জাস্ট আপডেট দেওয়ার জন্য ভিডিওটা আমি তৈরি করতেছি, ঠিক আছে। আপনারা ভালোভাবে পড়াশোনা শুরু করুন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে ভবিষ্যতে। তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওতে একটা লাইক করে দিবেন। সালামু আলাইকুম।